এত মায়া করে তুলে বানাইলাম বান্দা এত মায়া এত মায়া কারণ তোর কপালটা আমি বানাইছি শুধু আমার সাজদার জন্য যে কপাল আমি বানাইলাম আমার সাজদার জন্য এই কপাল ফেরেশতাদের হাতে বানাইলে হয় না এই কপাল আদেশ দিয়া বানাইলো হয় না এজন্য কপালটা আমি নিজের হাত দিয়া বানাইছি তোর চেহারাটা আমি নিজে বানাইছি আল্লাহু আকবার জোরে কও আবদুল্লাহ কে আমি নিজে হাত লাগায় তোরে বানাইছি এত মায়া এত আদর তোরে করলাম কিন্তু আমি তোরে ডাকলাম আমার ডাকে জবাব দিলি না বন্ধু তোর বড় হয়ে গেল ঘুমটা তোর বড় হয়ে গেল এ বান্দা বল তো দেখি তোর মায়ের পেটে কোন বন্ধু তোর পাশে ছিল বল তো দেখি তোর দাঁত ছিল না দাঁত তোরে কোন বন্ধু দিল বল তো দেখি তোর হাতে শক্তি ছিল না এই শক্তি তোরে কোন বন্ধু দিল বল আর সময় মতো শক্তি আমি দিলাম তোর পা ছিল হাঁটার ক্ষমতা ছিল না আমি তোর শক্তি দিলাম হাত ছিল ধরার ক্ষমতা ছিল না আমি তোর সময় মতো শক্তি দিলাম যখন তোর কেউ ছিল না তখন ছিলাম আমি দুনিয়ায় তুই আসলি মায়ের পেট থেকে দুনিয়া আসলি আসার আগে আমি তোর রিজিক পাঠাইয়া দিলাম তোর মার বুকে আমি তোর জন্য রিজিক পাঠাইয়া দিলাম এমন একটা দুধের ব্যবস্থা করেছি যেটা বেশি ঠান্ডাও না বেশি গরম না আমি জানতাম তুই পারবি না আমি জানতাম তুই গরমও পারবি না এজন্য তোর মায়ের বুকে তুই যতটুকু পারো এতটুকু ঠান্ডা গরম মিলাইয়া রাখছি আল্লাহ আকবার জোরে খাও এতটা মায়া এতটা মহব্বত এতটা ভালো লাতরে দিয়া দিয়া সময় মতো সময় মতো সময় মতো যখন যা লাগতো তা দিয়ে আমি তোরে বড় করলাম এজন্যই তো আমি আল্লাহর নাম রব এজন্যই তো আমি আল্লাহর নাম রব বান্দা তোরে এত মা কিরে বড় করছি আজ যখন তোরে আমি ডাকি আয় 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 তুই আমার ডাকে আসলি না পিছন থেকে আমি তোরে ডাকছি ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরব্বিকাল কারীম তো যে মায়া যে আল্লাহ তোরে করলো এই মালিক থেকে তোরে কে বুলাইয়ে দিল কে বুলাইয়ে দিল। এত করে তোরে ডাকছি তুই আমার ডাক শোনোস নাই যেদিন তুই দুনিয়াতে আমার পায়ে সেদ্ধ না ওই দিন আমি আল্লাহর কদরতি কলে যা ব্যথা লাগছিলো আমিও তখন কাঁদছিলাম বান্দা আজকে তুই যেমন কান্দ আজকে তুই যেমন কান্দ দুনিয়ায় তুই যদি আমার মাঠেও তুই সেজদা দিতে তাহলে বোঝা গেল কেমতের মাঠে হাসুরের ময়দানে আল্লাহরে দেখার পরেও বেনামাজি সেজদা দিতে পারত না এজন্য আমার ভাইরা বন্ধুরা আল্লাহ ফাকরাবুল আলমকে নি প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে আল্লাহ কুল্লাহ মিনবল্ল আরদা ইয়াস জিলাবাবু হাদিসে কুদ্সি একটা হাদিস নেন হাদিসে কুদ্সি বলতেছি আল্লাহ ফাকরবুল আল্লাবিনের কথা আল্লাহ বলে জানুন প্রতিদিন জমিন আমি আল্লাহর কাছে আবদার করে আলা কুল্লাহ ই অমিনবাল্ আরদা ইয়াসা জিল রাবু আব্দালু ইবিন আদম ফিরকারী জমিন ক মালিক অনুমতি দাও নাফরাম गिले फिरबो বেনামাজি গুলার আমি গিলে ফেলবো সুতকুর কে আমি গিলে ফেলবো ঘুষ কুরে আমি গিলে ফেলবো বেফর দায় আমি গিলে ফেলবো জিনা কুরে আমি গিলে ফেলবো আল্লাহ পা কয় কে ন কয় কত ধৈর্য ধরতাম আসবিরু ইলা মাতা আসবিরু ধৈর্য ধর মতো আর কত কাল ধরতাম বেনামাজি আমি জমিনের উপর দিয়া আর কত চলবে সুতকুর আমি জমিনের উপর দিয়ে আর কত হাঁটবে এই বেনামাদির পায়ের বোঝা আর কত নিব এই সুতকুরের নিজের পায়ের গোদা আমি কত নিব আল্লাহ পাক রব্বুল আলামিন কই জানো শুধু জমিন নয় শুধু জমিন নয় সাগর মহাসাগর গুলো এইভাবে আবদার করে কক্সবাজার সমুদ্র সৈকতের পার কত যুবক কত যুবতী যায় অন্যায় করে সাগরের পানিটা তাকায় তাকায় শুধু দেখি। গুনাটা দেখে সাগরের পানি আল্লাহ কাছে আবদার করে ওয়াল বাহরাই ইস্তাজিলু রাব্বহু সাগরের পানিও কয় মালিক গুনা আর কত দেখতাম আল্লাহ গুনার কত দেখতাম নাফরমানি আর কত দেখতাম আল্লাহ জমিনটারে নাফরমানের দাল নাফরমানের দাল নাपाक করে ফেলছে আল্লাহ তুমি অনুমতি দাও অনুমতি দাও আমি সাগর কতটা ওstreng কল এটা কিন্তু নাফরমান জানে আল্লাহ তারা দুনিয়া ডুবায় দিত পারে ঠিক কিনা যারা কাও শান্ত সাগর মুহূর্তের ভিতরে অশান্ত হতে পারে আওয়াজ দি আকো ঠিক কিনা শুধু আল্লাহর একটা আদেশ পানি আল্লাহ পাকের আল্লাহ পাকের সেনাবাহিনী আগুন আল্লাহর সেনাবাহিনী তুফান আল্লাহর সেনাবাহিনী এমনি শান্ত আছে কিন্তু আল্লাহর অর্ডার পাইলে এরা সব থামা Tama করে দিতে পারে করে জমিন ভালো করে শুন আমি আল্লাহ দেখতেছি জমিনে কত গুনা হয় কত অত্যাচার হয় কত অন্যায় হয় কত জুলুম হয় কত নাফরমানি হয় আমি আল্লাহ সব দেখতেছি

এত সহজে শেষ করে দিতে আমি আল্লাহর কি কষ্ট লাগে না হাত লাগায় যাদেরকে বানাইছি তাদেরকে মারতে কি আমি আল্লাহর মায়া লাগে না আমি তো অপেক্ষায় আছি আমার বাতদার গুনাহ করছে চল্লিশ বছর কখন কোথায় যায় তওবা করবে সকালে তওবা করবে আমি সকালে মাফ করব বিকালে তওবা করবে বিকালে মাফ করব দিনে তওবা করবে দিনেই মাফ করব রাতে তওবা করবে রাতেই মাফ করব যত বছরই যাক না

কৌলা ই কাই বদ্দিল লা হুসই আতিহি হাজানাদ বক ডল্ল হু গভু ৰহিমা অল্লাহ বাকুই করলে আমি এত খুশি হই এতো খুশি হই তাৰ তহবাৰ দাৰা গুণা মাফ কৰিছোঁ তা না গুণাক सागर পরিমাণ হয় আল্লাহ পাক তার তওবার পরে সাগর পরিমাণ নেকি বানায় দেয় তওবা করার আগে যদি গুনাহ তার পাহাড় পরিমাণ হয় তওবা করার পরে তার পাহাড় পরিমাণ নেকি হয়ে যায় আল্লাহু আকবার জরে কর এজন্যই তওবা করি তওবার লগে লগে আল্লাহ ওলি হয়ে যায় আল্লাহ অলির তালিকায় তার নাম লেখা হয়ে যায় আল্লাহ করে করে শুন আমি আল্লাহ অপেক্ষায় আছি আমার বান্দা কখন তো বা করব আর কখন আমি তারে বানাইবো আমি তো অপেক্ষায় আছি অপেক্ষায় ফজরের নামাজটা না ফোর নাস্তা দেওয়ার সময় কয় মালিক ই না ফরমানে্তা দিতামনি এত ফজর পড়ছে না আল্লাহ কয় সামনে জোহরের কক্ষ আছে একটু অপেক্ষা করো আমার বান্দা হয়তো জোহর আয়াফরব জোহর দুপুরে নামাজটা অফরল না জোহরের পর দুপুরে খানা দিতে বেরেস্তা মালিক রিজিক দিমুনি এত জোহরের নামাজটা অফরছে না আল্লাহ কত দয়াল মালিক আল্লাহ কত দয়াল মালিক তোমার জন্য আমার জন্য যুব কত মায়া কত দরদ আল্লাহ থাকে আল্লাহ কই ফেরেস্তারা আমার বান্ধার রিজিক বন্ধ করবি না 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 রিজিক বন্ধ করিস না সামনে আসরে রক্ত আছে আল্লাহ আসরে নামাজটা পড়ে না আল্লাহ কয় সামনে মাগরীব আছে মাগরীব এইভাবে তুমি কোন ওয়াক্তে যখন নামাজ পড়ো না আল্লাহর গোলামি যখন এক কি বলে যাও তখনও কিন্তু আল্লাহ তোমার আমার রিজিক বন্ধ করে না দাইতে থাকা ফেরেশতা রিজিক আটকায় দিত চায় কিন্তু আল্লাহ কয় না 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 রিজিক বন্ধ করবে না রিজিক চালু রাখো কোথায় কোন মাহফিলে দেয়া চুকের পানিটা বলে আপনি মালিক ভুল করেছি চুকের পানি

وَالْأَرْضَ خَفْصَفًا وَالتُّرَابَ رَمَادًا وَمَا أَنْزَلْتُ مِنَ السَّمَاءِ قَطْرًا وَمَا أَنْبَتُ مِنَ الْأَرْضِ نَبَاتًا بَلْ أَنْزَلْتُ عَلَيْكُمُ الْعَذَابَ صَفْعًا এ জমিন জানুনি চার দল যতদিন জমিনে থাকব ততদিন আমি আল্লাহ জমিন জমিন রাখমু। রাখমু আমি আল্লাহদিন থেকে জমিন জমিনে বাঁচায় রাখবো তাদের তাদের খাতির আমি গোনাগারকরাও বাঁচায় রাখমু এই চার দলের কারণে বেনামাতিরও আমি খাওয়াইমু এই চার দলের কারণে সুতখুরও আমি খাওয়াইমু এই চার দলের কারণে আসমানি জমিনি জমিন এই চার দলের কারণে এক নাম্বার হলো পাক বলে এই জমিনের ভিতরে আমার কিছু বান্দা বান্দি আছে চুল দাড়ি তাদের সাদা হয়ে গেছে কমরে তার ব্যথা হাঁটুতে তার ব্যথা নামাজ পড়তে বড় কষ্ট হয় রুকু দিতে কষ্ট হয় শ্রদ্ধা দিতেও তার বড় কষ্ট হয় যেন কমরের রকটা ছিঁড়ে যায় এরপর আমার বান্দা বান্দি কষ্ট করে করে যখন আমার কদমে শ্রদ্ধা দেয় তখন এই শ্রদ্ধার দিকে তাকাইলে জমিনের প্রতি আমার মায়া লেগে যায় কষ্ট হয় এরপরও শ্রদ্ধা দেয় সে নামাজ পড়ে না কষ্ট হয় আমার সরদা দায় সরদার উশি লাই আমি জমি রাখি দুই নাম্বার ওয়াসবাব খুশা আল্লাহ পাক বলে জানুন এই জমিনের ভিতরে এমন কিছু যুবক আছে যৌবনের পাগলামি করে না সব যুবক যৌবনের পাগলামি করে না সব যুবক কিন্তু গুনার কাজে যায় না আল্লাহ পাক কয় সব জায়গাতে এমন কিছু যুবক আছে যে যুবকগুলি গান বাজনা করায় না যাত্রা প্যান্ডেলের আয়োজন করে না ওয়াজ আর মাহফিলের আয়োজন করায় যৌবনকালে তার মুখে দাড়ি দেখা যায় যৌবনে তার মাথায় টুপি পাওয়া যায় যৌবনে তার থেকে দূরে পাওয়া যায়, সেবা করে মুরব্বীদেরকে সম্মান করে যৌবনে তারে মসজিদে পাওয়া যায় যৌবন কালি তারি রোজা রাখতে দেখা যায় না নানা দুনিয়ার প্রেম দুনিয়ার নাপাক প্রেম ভালোবাসা অন্তরে জন্মায় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায়া দেয় ওই যুবকের দিকে যখন আমি তাকাই এই যুবক তো যৌবনে পাগলামি করার কথা তার মতো আর একটা যুবক তো গোনার কাজে যাইতেছে তারও তো দিলের ভিতরে গুনার চাহাত আছে তার ইচ্ছা আছে আছে শক্তি তারপরও সে তার চাহিদাটাকে তার এই চাহিদাটাকে সে দমন করে রাখছে পাগলা ঘুরা যেদিকে খুশি ওই দিকে দৌড় দেওয়া হয় না লাগাম টান দিয়া ধরছে ঘোড়া দৌড় দিবি না যৌবনের ঘোরা হলো পাগলা ঘুরা দৌড় দিবেই গুনার দিকেই যখন পাগলা গুড়া দৌড় দেয় কিন্তু যেই যুবক পাগলা গোনার লাগাম তেন দেওয়া ধরে না না গুণার দিকে গোড়া কে দৌড় দেওয়ায় না আল্লাহ করে ওই যুবকের কলিজার দিকে যখন আমি তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে দা এত গুনা হইতেছে জমিনে এত নাফরমণি হইতেছে দেখা যায় বেনামাঝির সংখ্যায় বেশি এরপর অন্যায় কয় এরপরে আজা আবার গজব জমিনে আয় না মানুষের গুনার কারণে গজব ধা আসে গজব দৌড়ে আসে কিন্তু আমি যখন তাকায় দেখি ওই জমিনের কিছু যুবক আছে ওই সমাজের মধ্যে এমন কিছু যুবক আছে যেই যুবকগুলি যৌবনে আমি আল্লাহর ডরা তখনই আমার রহমতরে আমি সায়রা দেই ইননা রাহমাতী সাবাকাত আলা গযবি আমার রহমত তখন গজবের আগে চলে যায় বান্দা আর গজবের মাঝখানে যায় রহমত দাঁড়ায় যায় আল্লাহ আকবর জোরে কো আর একটু জোরে কো আল্লাহ আকবর বাবা যখন ছেলের মারতে আয় মা মাঝখানে দাঁড়ায় যায় বাবা আর মারতে পারে না রহমত বান্দা আর গজবের মাঝখানে দাঁড়ায় যায় আর তখন গজবে পায় না আল্লাহ পাক কয় তিন নাম্বার দল হলো আল আতফাল উদ্দা জমির ভিতরে আমি দেখি ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে এই শিশু বাচ্চাদের কোনো দোষ নাই শিশুরাদের উপরে কোনো গোনা নাই শিশুরা গোনা কি জিনিস বোঝে না জমিনের ভিতরে যদি আজাব আর গজব আয় মানুষের গোনার কারণে শিশু বাচ্চা গজবে পইরা যায় অথচ শিশুদের কোনো দোষ নাই অন্যায় নাই এরা কান্না করে আজাবের ভিতরে গজবের ভিতরে পড়লে শিশুরা কান্না করে এদের কান্নার দিকে যখন আমি তাকাত তখনই এই জমিনের প্রতি আমার মায়া লেগে যায় والانعام নাম্বার দল আল্লাহ বলে কিছু পশু পাখি হাঁস মুরগির গরু ছাগল আছে এরা এই সমাজে বসবাস করে মানুষের সাথে মানুষের গুণার কারণে যদি আজার গজব আয় গরু ছাগল গজবের মধ্যে ফইরা যায় ঠিক না গরুর কোন দোষ আছে নি মুরগির কোন দোষ আছে হাঁসের কোনো দোষ আছে আল্লাহ পা কই এই হাঁস মুরগি গরু ছাগলের দিকে তাকাইয়া আমি আল্লাহ এই জমিন টিকায় রাখি অতএব শিশু বাচ্চাদেরকে মারবেন না অবুজ বাচ্চাগুলো শিশুরা এরা নিষ্পাপ এরা মাসুম এই নিষ্পাপ অবুজ শিশুটার উসিলায় তোমার মতো আমার মতো না ফরমান আল্লাহ বাঁচায় রাখছে অতএব শিশুদেরকে নির্যাতন করবেন না শিশুদেরকে বকাবকি করবেন না আমার নবীর বহুত বড় সুন্নত শিশুদেরকে নবী মায়া করতেন কারণ এরা দুনিয়াতে আমি বাচ্চা আছি আমার মতো নাম বেনামাজি বাচ্চা আছে এই শিশুটার উসিলা এই ঘরে যতগুলো বেনামাজি আছে রিজিক বন্ধ হয়ে যেত কিন্তু একটা শিশু বাচ্চা আছে দুইটা শিশু বাচ্চা আছে এই বাচ্চাটা রুসিলায় আল্লাহ ঘরে রিজিক চালু রাখছে গরু ছাগল হাঁস মুরগি পশু পাখি এদেরকে অযথা মারবেন না মারবেন না আমার থেকে গরুটা অনেক বালা এই গরু রুসিলায় আমার মতো না আল্লাহ খাওয়াইতেছে বাঁচাইতেছে আল্লাহ নিজে খুঁজেই কথা যদি চারদল না থাকতো না জাল তো সামা আহাদিদা আসমান আমি লোহা বানাই দিতাম এবার শুনে আল্লাহর গুসার কথা আসমান লোহা বানাই দিতাম যে পরিমানে দুনিয়া হইতেছে

চেষ্টা করে